যেটা বলবো, আমাদের যিনি বন বিভাগের কর্মকর্তা আছেন এবং প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, ওনাদের সাথে সবার আগে যোগাযোগ করতে হবে, নিশ্চিত হয়ে তারপরে হচ্ছে আমরা খবরটাকে যাতে স্প্রেড করি, কোনো ধরনের আতঙ্ক যাতে জনমনে আমরা না না ঘটাই। ধন্যবাদ সবাইকে।
বিশ্বম্ভরপুরে ধরা পড়া সাপটি রাসেল'স ভাইপার না, বার্মিজ প্রজাতির অজগর। বণ্যপ্রাণী কর্মকর্তা। দেশে বেড়েছে রাসেল'স ভাইপারের উপদ্রব। বিষধর এ সাপটি দংশনে বিভিন্ন জেলায় মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত বলে বিশেষজ্ঞরা বলে থাকেন। রবিবার তেইশ জুন সকাল আটটার দিকে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ ইউনিয়নের আলিপুর গ্রামে এই ঘটনা ঘটে। আজ সকালে উপজেলার রংপুর এলাকায় মাছ ধরতে গিয়ে কারেন্টের জালে ধরা পড়ে বার্মিজ প্রজাতির অজগর সাপের বাচ্চা। পরে অবশ্যই আলিপুর গ্রামে নিয়ে আসলে স্থানীয় লোকজন এগিয়ে আসেন এবং রাসেল'স ভাইপার মনে করে অজগর সাপটিকে পিটিয়ে হত্যা করেন। এই সময় সুনামগঞ্জ স্টার লাইফ নামে একটি ফেসবুক পেজ থেকে মিথ্যে অপপ্রচার ও জনগণকে আতঙ্ক তৈরি করে একটি লাইভ সম্প্রচার করে এ নিয়ে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। পরে বন বিভাগের লোকজন এসে নিশ্চিত করে যে এটি একটি বার্মিজ অজগর সাপ। এ বিষয়ে বন্য কর্মকর্তা রতীন্দ্র কিশোর রায় গণমাধ্যমকে বলেন,
আমি রথীন্দ্র কিশোর রায়, বিট অফিসার শক্তিয়ারখলা। ধৃত এই সাপটি পাহাড়ি ডলে উজান থেকে পাহাড়ি ডলে নেমে আসা একটি অজগর বা পাইথনের, বার্মিস পাইথনের বাচ্চা। ইহা কোনো রাসেল'স ভাইপার বা বিষাক্ত সাপ বা এই ধরনের সাপের অস্তিত্ব সুনামগঞ্জ জেলায় এখন পর্যন্ত পাওয়া যায়নি।
এ বিষয়ে বিশ্বম্ভরপুর থানা অফিসার ইনচার্জ শ্যামল বণিক বলেন,
আমরা এই আপনাদের মাধ্যমে এটা জানার পরে আমরা ঢাকাতে এবং বিভিন্ন জায়গাতে যারা সাপ বিশেষজ্ঞ তাদের সঙ্গে কথা বলেছি। জনাব সিদ্দিকুর রহমান, ওনার কাছে আমরা হোয়াটসঅ্যাপে সব ডকুমেন্টস পাঠিয়েছি, ভিডিও এবং স্টিল ছবি পাঠানোর পর উনি বলেছেন যে এটা বার্মিজ অজগরের বাচ্চা, এটা রাসেল'স ভাইপার না।
এ বিষয়ে পলাশী ইউনিয়নের চেয়ারম্যান সোহেল আহমদ বলেন,
রহমান রাহিম। ইতিমধ্যে আমরা যতটুকু বুঝতেছি যে রাসেল ভাইপার্স নামে যে একটা সাপ সারা বাংলাদেশে এটা একটা আতঙ্ক ছড়াইতেছে, আমরা ফেসবুক ইউটিউবে দেখতেছি। কিন্তু আমাদের আজকে সকালবেলা আমাদের পলাশী ইউনিয়নের আলিপুর গ্রামে যে সাপটা ধরা গেছে, প্রথমে একটা নিউজ হয়েছিল যেটা রাসেল ভাইপার নামে, কিন্তু আসলে কিন্তু তা না। আমাদের ওসি ওসি সাহেব সবকিছু বলেছেন। এই সাপটা সাধারণত আমাদের এই এই কালীন এই সময়ে পাহাড়ি ডলের সাথে কোনো কোনো সময় আমাদের এই বিষমুক্ত অজাগর একটা অজাগর সাপের ছানা এভাবে বেশি আসে। আজকে সকালে জেলে জেলে ধরা গেছে। এটা নিঃসন্দেহে বিষমুক্ত এবং একটা বার্মিজ প্রজাতির একটা অজাগর।
সাপের ছানা।
এ বিষয়ে বিশ্বম্ভরপুর উপজেলার সহকারী ভূমি কর্মকর্তা শিল্পী রানী মোদক বলেন,
আজকে সকালে এই নিউজটি পাই যে বিশ্বম্ভরপুর উপজেলার ইয়েতে আলিপুরে, পলাশ ইউনিয়নের আলিপুরে একটি সাপ ধরা পড়ে এবং সেটি হচ্ছে রাসেল'স ভাইপার। কিন্তু মোটেও সেটি আসলে রাসেল'স ভাইপার নয়। আমাদের বন বিভাগের কর্মকর্তা এবং প্রাণী সম্পদ কর্মকর্তা ওনারা হচ্ছে এনশিওর করেছেন যে এটা আসলে রাসেল'স ভাইপার নয়, এটা অজগর সাপের একটা বাচ্চা মাত্র এবং এটা কোনো ধর কোনো ধরনের আসলে বিষধর সাপও নয়, ছোট একটা অজগর সাপের বাচ্চা মূলত। এই জন্য জনগণের আসলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। সিলেট বিভাগে আমরা যতটুকু জানি এই পর্যন্ত কোনো ধরনের কোনো রাসেল'স ভাইপার ঢুকতে পারেনি। আর তাছাড়াও তারপরও যদি আর আরো কোনো ধরনের সাপ ধরা পড়ে, আমি সর্বপ্রথম যেটা বলবো, আমাদের যিনি বন বিভাগের কর্মকর্তা আছেন এবং প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন ওনাদের সাথে সবার আগে যোগাযোগ করতে হবে, নিশ্চিত হয়ে তারপরে হচ্ছে আমরা খবরটাকে যাতে স্প্রেড করি, কোনো ধরনের আতঙ্ক যাতে জনমনে আমরা না না ঘটাই। ধন্যবাদ সবাইকে।
প্রাণী চিকিৎসক ডাক্তার আবুল বাশার জুয়েল নিজের ফেসবুক আইডিতে পোস্ট করে, সুনামগঞ্জে ধরা পড়া সাপটি একটি অজগর সাপ, যেটি বিষমুক্ত। অযথা আতঙ্কিত হবেন না, আমি একজন প্রাণী চিকিৎসক, সাপ সম্পর্কে ভালোই ধারণা আছে। রাসেল ভাইপার সাপ চিনতে হলে আমার কমেন্ট বক্সে ছবি দেখে নিন। আর রাসেল ভাইপার অযথা কাউকে কামড় দেয় না, কামড় দিলে ঝাড়ফুঁক না করে সরাসরি উপজেলা ও জেলা হাসপাতালে রোগীকে নিয়ে যাবেন। বাংলাদেশে মশার কামড়ে যত মানুষের বছরে মৃত্যু হয়, এর এক পার্সেন্টও সাপের কামড়ে হয় না। তাই আতঙ্কিত না হয়ে সতর্ক হন।